আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইলার। এখান থেকে একদম ধামাকা অফারে কিছু জমজম সুইস কটনের কিছু কালেকশন দেখিয়ে দেবো।
জমজম কটন থাকবে
একদমই নতুন আসছে কিন্তু ভাইদের এখানে, একদম রেডি আছে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
যারা বিজনেসের জন্য।
যারা হোলসেলে নেবে তারা কিন্তু ভাইদের এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি জমজম সুইস কটনের এই ড্রেসটা দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ভাবে ডিজাইন করা রয়েছে, নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভের র্যাফেল করা থাকছে। কাপড় থাকবে কিন্তু 100% পাকিস্তানি জমজম সুইস কটনের মধ্যে, নিচে কিন্তু প্যানেল করা রয়েছে।
প্রিন্টগুলো কিন্তু digital print, life time guarantee আপু, কালার গ্যারান্টি।
okay, এটা থাকছে প্যান্টের নিচে প্যানেলটার সাথে কিন্তু লেস ওয়ার্ক করা পাচ্ছ।
কটনের প্যান্ট
বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 46,
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। যারা একটু বিগ সাইজের বডি খুঁজতেছিল তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবে।
একদম পারফেক্টলি 46 হবে, কোনো সমস্যা নেই। মাত্র 1250 টাকা।
প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
এটা কিন্তু যে কোনো শোরুমে আপু 1450 সেল হচ্ছে, আমরা দিব 1250,
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। আর প্রত্যেকটার উপরে কিন্তু একদম আনকমন একটা ডিজাইন পাচ্ছে, যেখানেও কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা থাকছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক করা পাবে। এটা থাকছে প্যান্টটা, 100% কিন্তু তোমরা জমজম সুইস কটনের মধ্যে পাবে। রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে 1250 টাকা করে।
মাত্র 1250 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পল কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, আর উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ। এগুলা কিন্তু একদমই খুব সুন্দর করে মানে ফুটে আছে এরকম লাগতেছে আর কি। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250। এগুলো এত বেশি কমফোর্টেবল আপু, মানে এটা পরলে মনে হয় না ড্রেস পরছি,
হ্যাঁ, এটা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, রাফ টাফ তোমরা ইউজ করতে পারবে। এটা নিচে থাকে, নিচেও কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক করা পাচ্ছ। এই যে এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু এভাবে সেম ভাবে ওয়ার্ক করা পাচ্ছ।
সেম ভাবে ওয়ার্ক করা আছে।
প্রাইস থাকবে সেম মাত্র 1250 টাকা করে।
1250 একদম মার্কেট চ্যালেঞ্জ দাম, যে এর থেকে কমে কোথাও পাবে না।
হ্যাঁ, প্রত্যেকটারই কিন্তু রং কষে 100% গ্যারান্টি রয়েছে। খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, যখন হাতে পাবে তখন কিন্তু বুঝতে পারবে। এটা থাকছে প্যান্টটা।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। আর এগুলো হোলসেল নিলে দামটা আরো কমে যাবে আপু, হোলসেলে আরো কম থাকবে।
ওকে, হ্যাঁ, যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। যে কোনো 6 পিস না 8 পিস, হ্যাঁ, যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইজে পেয়ে যাবে।
6 পিস দিলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা থাকছে প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টের নিচে খুব সুন্দর করে কিন্তু প্যানেল করা পাচ্ছ। ওটা দেখো এত সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250
নেক্সট একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, মাস্টার্ড ইয়েলোর সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে ক্ল্যাপ করা থাকছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক পাচ্ছ।
আপু, এটা কিন্তু ফাল্গুনের জন্য নিতে পারবে,
হ্যাঁ, সামনে যেহেতু ফাল্গুন চলে আসছে তো তোমরা চাইলে কিন্তু এটা নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250 টাকা।
জাস্ট মানে রেডি আছে, জাস্ট নেবে আর পরে ফেলবে। নেক্সট একটা থাকছে নুট কালারের মধ্যে, এটারও নেকের পশনে ভি শেপ করা থাকছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক পাবে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকবে ওড়নাটা,
মাত্র 1250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। এগুলো লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে 45 ইঞ্চি, 44-45।
ওকে, নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, এত সুন্দর। আর এগুলোর কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, একদম বেস্ট কোয়ালিটি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, এটা থাকবে ওড়নাটা। প্রাইস থাকবে সেম মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250,
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে। ওয়াও, এটার উপরে দেখো এত সুন্দর করে ওয়ার্ক করা পাচ্ছ, প্রত্যেকটা স্লিভে কিন্তু এরকম একটু ওয়ার্ক পাচ্ছ। এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা মেরুন কালারের মধ্যে পাচ্ছ। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি হিট একটা প্রিন্ট। এটারও নেকের পশনে খুব সুন্দর করে ভাবে ওয়ার্ক করা পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টটা। সম্পূর্ণ জমজম সুইস কটনের মধ্যে পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250 টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
এখন দেখাবো হচ্ছে আপু দুবাই সিল্কের মধ্যে এই একটা কালেকশন,
ওকে, নেক্সট একটা থাকছে, এটার কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট করা থাকছে।
ডিজিটাল প্রিন্ট করা আছে, ব্যাক সাইডও সেম প্রিন্ট থাকবে।
এই কালেকশনটা কিন্তু এখন অনেক বেশি রানিং একটা কালেকশন। আর এখানে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা পাচ্ছে, এই যে অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
এটা হচ্ছে লিলেনের প্যান্ট থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা অনেক লম্বা চড়া, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা।
লিলেনের প্যান্ট। ওকে, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে।
38 থেকে 46 পর্যন্ত বডি আছে।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। নেক্সট একটা থাকছে, এই ডিজাইনটাও কিন্তু নতুন আসছে ভাইদের এখানে, কটনের মধ্যে, তাই না ভাইয়া?
হ্যাঁ, কটনের মধ্যে,
এখানে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু সিকোয়েন্সেরও ওয়ার্ক থাকবে। নিচে প্যানেল থাকছে, প্যান্টের নিচে সেম প্যানেলটা পাচ্ছে।
প্যান্টের নিচেও কাজ থাকবে সেম।
এটার ওড়নাটা দেখো জাস্ট এত সুন্দর।
ওড়নাটা কোটা কটন থাকবে, মাত্র 800 টাকা আপু, অনলি 800 টাকা,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিব। একটা থাকছে একটু পিঁয়াজ টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে।
মাত্র 800 টাকা,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ক্রিম কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত বেশি সোভার। এটা নিচেও কিন্তু সেম ভাবে তোমরা একটা প্যানেল পাচ্ছ, সাথে ম্যাচিং ওড়না থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা।
800 টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালারই এত সুন্দর এই ড্রেসটার। এটা থাকছে প্যান্টটা, এটা তো স্যান্টনের মধ্যে, বাটার সিল্ক।
না, এটা বাটার সিল্ক আপু, আর ওড়নাটা কোটা কটন, মাত্র
ওকে, এটা থাকছে কোটা কটনের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা করে। এত সুন্দর এই ড্রেসটা, যারা নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। এটা থাকছে প্যান্ট,
800 টাকায় রেডিমেড এত সুন্দর ড্রেস কোথাও পাবেন আপনি,
এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। আর হিউজ পরিমাণে কালার পাচ্ছ এই ড্রেসের মধ্যে,
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন একটা টু পিস দেখাবো, এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের একটা টু পিস আছে।
ওকে, নেক্সট একটা থাকছে, এটা কাপড় থাকবে মুসলিম কটনের মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ থাকছে, একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে প্যান্টটা, টু পিস, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা টু পিস কোয়ার্ড সেট, এটা টু পিস কোয়ার্ড সেট, মাত্র 750 টাকা।
বা কোয়ার সেটও বলতে পারো, অনেক সুন্দর কিন্তু। এটার ব্যাক পোর্শনটা কি প্লেন?
হ্যাঁ, ব্যাক পোর্শন প্লেন থাকবে আপনি,
অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
মাত্র 750 টাকা,
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এটার বেস কালার হবে হোয়াইট আর উপরে কিন্তু অলিভ কালারের কম্বিনেশন পাচ্ছ। খুবই নাইস, এই কাপড়টা এত বেশি প্রিমিয়াম। প্রাইস থাকছে কত?
মাত্র 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা অফ হোয়াইট কালারের মধ্যে তোমরা মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
38 থেকে 44 আপু।
বডি থাকবে 38 থেকে 44। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। অনেক বেশি ইউনিক একটা কালেকশন কিন্তু। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।